আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Digha Jagannath Mandir উদ্বোধনে গেছেন, তো বিষয়টাকে কি বলবেন?
আমার ভাষায় বলবো না, আমি দিদির ভাষায় বলছি, দুধেল গায়েরা বোঝুন এবার। যাকে বিজেপি দালাল বলতে নেই, বিজেপির দালাল, বিজেপির দালাল, বিজেপির দালাল, তারাই ছুটে যাচ্ছে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার বন্ধের জন্য। আর যারা বলেছিল বিজেপিকে আটকাবো, তারা আজকে দপ্তর ছেড়ে গিয়ে দেখছি কোথায় কালচারাল সেন্টার উদ্বোধনে গেছে। একটু বোঝুন বাঙালিরা, বাঙালি ভাইরা বোঝুন, পরিযায়ী শ্রমিকরা বোঝুন আপনাদের স্বার্থে কারা আছে। আমি বলছি না যে আমি গিয়েছি বলে আপনি আমাকে ভোট দেন, মোটেও ওই ওই শর্তে আমি ভোট নেবো না, কিন্তু আপনাদের দুর্দ, আপনারা যখন বিপদে পড়েছেন আপনাদের পাশে তো সরকারের থাকা দরকার। আপনারা বাইরে গিয়ে ছেলে বউ বিবি বাল বাচ্চা পরিবার পরিজন ছেড়ে গিয়ে ইনকাম করে নিয়ে আসছেন, তাতে পশ্চিমবাংলার অর্থনীতির চাকাটা ঘুরছে। এটা মাথায় রাখতে হবে, আপনাদের ইনকামে পশ্চিমবাংলার অর্থনীতির চাকাটা ঘুরছে। কিন্তু আপনাদের আজকে বিপদের মধ্যে আছেন, আপনাদের আইডেন্টিটি ক্রাইসিস চলছে, আপনাদেরকে গরু ছাগলের মতো রাস্তায় নিয়ে যাচ্ছে। এটা সেই জার্মানির নাৎসি বাহিনী ইহুদিদের কে এই ধরনের আচরণ করেছিল, সেই আচরণ হচ্ছে, হিউম্যান রাইটস ব্রেক হচ্ছে, কোনো কথা নয়, একটা স্টেটমেন্ট নেই। আমি অবাক হয়ে যাচ্ছি মুখ্যমন্ত্রীর মুখ থেকে, আমাদের অভিভাবিকার মুখ থেকে একটা স্টেটমেন্ট নেই যেটা অন্যায় হচ্ছে। আর বাঙালি তোমরা ভয় পেও না, আমার আমার অফিসার আমি পাঠাচ্ছি, গুজরাট সরকারের সাথে কথা বলছি, আমি আমার অ্যাডভোকেট পাঠাচ্ছি, সব আমি করবো, এবার প্রয়োজন আমি সবাইকে ফিরিয়ে নিয়ে এসে বাংলায় কাজ দেবো, এই বলার সাহস দেখাতে পারছে না। দুর্ভাগ্য আমাদের এটাই, আর আমরা মেতে উঠেছি।
এই যে বারবার শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, এর আগে আমরা দেখেছি, আগেই বলছিলাম যে পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে পিটিয়ে খুন করা হলো, সে খুন খুন হলো, এরকম আরো অনেকে, আফরাজুল খুন হলো।
এই খুন হয়ে যাবে, ছ হাজার টাকার মাইনে একটা চাকরি দিয়ে দেবে, কিন্তু মামলাটা কি লড়বে? আমি তো অনেক আগে বলেছি যে বাংলার শ্রমিকদের উপরে আফরাজুল, সাবির মল্লিক, অনেক লিস্ট আছে, সোমনাথ দেবনাথ, হেমন্ত রায় থেকে শুরু করে অনেক লিস্ট, লিস্ট আপনি শেষ করতে পারবেন না। খুন হয়ে বাড়ি ফিরেছে, তাদের মামলাগুলো কে লড়বে? মামলা যদি রাজ্য সরকার লড়ে, লড়াই করে লড়ে, তাহলে মামলা, তাহলে কি ওই যারা খুনি তারা শাস্তি পাবে। দুর্ভাগ্য আমাদের। আফরাজুলের খোঁজ নিয়ে দেখবেন ছ হাজার টাকা মাইনে চাকরি করে, সরকারি চাকরি, Mamata Banerjee সরকার দিয়েছে ছ হাজার টাকা মাইনে। আর পৃথিবীর ইতিহাসে ছ হাজার টাকার মাইনে সরকারি চাকরি নেই, ভারতবর্ষের ইতিহাসেও নেই, পশ্চিমবাংলাতে নেই, কিন্তু আমাদের রাজ্যে দিচ্ছে। তো কথা হচ্ছে, ও মামলা লড়বে ওই টাকা দিয়ে? না ওনার বোন আছে, ওনার মা আছে, ওনার স্বামী আছে, ওনার একটা বাচ্চা আছে, এই পুরো ফ্যামিলিটাকে চালাবে বলুন? এই মামলাটা তো লড়ার দরকার ছিল রাজ্য সরকারের, যে আমি যেভাবে সুপ্রিম কোর্টে যাচ্ছে চোরদেরকে বাঁচানোর জন্য, সেভাবে তো গুজরাটে, সেভাবে তো হরিয়ানাতে, সেভাবে তো রাজস্থানে, সেভাবে তো মহারাষ্ট্রে, যে আমি সোমনাথ দেবনাথের হয়ে মামলা লড়বো মহারাষ্ট্রে, আমার উকিল যাবে, এই ব্যবস্থা গ্রহণ করছে কি করছে না? এরা শুধুমাত্র একটা ডেকে একটা চাকরি দেবে বলছে, কিন্তু চাকরিটা কি দেখুন কন্ট্রাকচুয়াল, এই দিয়ে মানুষের মন ভুলিয়ে দিচ্ছে, লাশ হয়ে বাড়ি ফিরে আসছে, যার যাচ্ছে সেই বুঝতে পারছে কি ক্ষতি হচ্ছে।
তবু তো পরিযায়ী শ্রমিকরা যারা মরে যাচ্ছে, যারা বাইরে গিয়ে মরে ফিরে আসছে, তাদের রাজ্য সরকার চাকরি দিচ্ছে। কিন্তু এই রাজ্য সরকার পুলিশ বা এই রাজ্য সরকারের গাফলতি বা এই রাজ্য সরকার যাদেরকে মারছে তাদের তো চাকরিও দিচ্ছে, তাদেরকে খোঁজ খবরও নিচ্ছে না।
নিচ্ছে না তো।
উদাহরণস্বরূপ আপনার ঢোলাহাটে
আমাদের আমাদের পার্টির কর্মী মামলা চলছে, ছেড়ে কথা বলবো না। আবু সিদ্দিক হালদারকে ওর বাড়ির পরিবারের সোনা চুরি হলো, ওকে অপরাধী বানানোর চেষ্টা হয়েছিল, ওর উপরে এমন শারীরিক অত্যাচার হয়েছে, জামিনের তাও জামিনটা টাকার বিনিময়ে হয়েছে, এটাও প্রমাণ আমাদের কাছে আছে। কয়েকদিনের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়লো। তার পরিবার আজকে কি হলো? তরতাজা একটা ছেলেকে কোনো বিচার হচ্ছে? বিচার তো আমরা কোর্টে গেছি, কিন্তু পুলিশ মন্ত্রীর কি দরকার ছিল ওকে শোকাজ করে তাকে ওকে ওর বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কোয়ারি চালু করা? শুধু তাই নয়, গত দু বছর আগে এক সপ্তাহে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে পাঁচজনকে খুন করেছিল। আমি বলছি খুন করেছিল, তাদের মৃত্যু হয়েছে। আর কলকাতা পুলিশের আন্ডারে একজন হয়েছিল। কলকাতা পুলিশের আন্ডারে যেটা ছিল তার ধর্মীয় পরিচয় হিন্দু, আর বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে যে পাঁচজনকে খুন মানে মারা গিয়েছিল তাদের পরিচয় হচ্ছে মুসলমান। আজকে তারা বিচার পেয়েছে? তাদের মধ্যে কয়েকজনকে নাকি মদ খেয়ে নিজেদের মধ্যে মারামারি করে মরেছে, এই ধরনের নাকি কোর্টের রিপোর্ট জমা দিয়েছে। মানে মুসলিমকে মারলো পিটিয়ে, আবার সেই মুসলিমকে মাতাল বানানো, মাতালের সার্টিফিকেট পুলিশে দিচ্ছে। মানে পশ্চিমবাংলার মানুষের একটু ভাবা দরকার, কার কে ভরসা করে আমরা ক্ষমতায় বসিয়েছি।
বা যারা বাইরে থেকে মরে আসে তাদের চাকরি দিচ্ছে, ভালো কথা, কোনো অসুবিধা নেই। আহ বাসন্তীর সাবির মল্লিককে দিয়েছে, আপনারা বললেন দিয়েছে, কিন্তু এই রাজ্যের যারা মরছে, এই রাজ্যের পুলিশ প্রশাসনের গাফিলতি যারা মরছে তাদের চাকরিও দিচ্ছে, তাদেরকে প্রচারে আলোতে আনা হচ্ছে না। এটা কি বলতে চাচ্ছেন?
বাইরে রাজ্যে বিজেপি রাজ্যতে মেরে দিয়েছে, হই হই হচ্ছে, বিজেপি রাজ্যে কাজে গিয়েছিল, হরিয়ানাতে পিটিয়ে মেরেছে, বিজেপির দোষ, এখানে করতে হবে, মুসলমানদের মন পেতে হবে, মুসলমানদেরকে ভয় দেখাতে হবে, আমি চাকরি দিচ্ছি, মুসলমানরা বলবে দিদিমণি ঠিক আছেন, দাদামণি ঠিক আছেন করবে, ওই জন্য পাবলিসিটি নেবে। আর এখানে যে দিদির পুলিশই পিটিয়ে মেরে দিচ্ছে, কদিন আগে আমি আপনাদের বলি এনকাউন্টার হলো, ওই এনকাউন্টার নিয়ে আমি বলেছিলাম তদন্ত বিচার বিভাগীয় তদন্ত হোক। কদিন আগে ওই বঙ্গের উদয়ন গুহ মন্ত্রীর ড্রাইভার গাড়ি রাখা নিয়ে বচসা হয়েছিল, যাদের সাথে বচসা হয়েছে তাদের বাড়ি ঢুকে মহিলাকে পিটিয়ে মারলো।
কোনো তদন্ত হয়েছে? তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিয়েছে? ওটা মুসলমান ছিল, কিন্তু এইটা মুসলমানদের ঘটনাটা কেন হাইলাইট করবে না? বছর তিনেক আগে শিকারি মোড়া পুলিশ কাস্টডিতে আদিবাসী সমাজের ছেলে পিটিয়ে মেরেছে, কোনো তদন্ত ঠিকঠাক হচ্ছে না? তারা ক্ষতিপূরণ পেয়েছে না, তাদের বাড়ির চাকরি পেয়েছে, কারণ ওটা আদিবাসী রাজ্যের মধ্যে তো ভয় দেখিয়ে তো ভোটটা নিয়ে নিতে হবে, এদেরটা হাইলাইট করা যাবে না।
শেষ প্রশ্ন করবো আপনাকে, আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে সংবাদ মাধ্যমে কাজ করি, এই সংবাদ মাধ্যমের বর্তমানে বেশ কিছু সংবাদ মাধ্যম তারা এই মুসলিম সম্প্রদায়ের ছোট ভুলগুলোকে বড় করে দেখানো, মুসলিম সম্প্রদায়ের কোনো ভালো কাজ হলে সেগুলোকে দেখানো হচ্ছে না। ইভেন আপনি দেখতে পাচ্ছেন চারদিকে এই যে সংবাদ মাধ্যমের চতুর্থ স্তম্ভ বলা হয়, এই তাদেরকে এরকমই আচরণ হলে হয় হওয়া উচিত।
এটা আজকের নয়, রোগটা অনেক দিনের, এটা দীর্ঘদিনের রোগ। এখন কিছু নিরপেক্ষতা বজায় রেখে নিউজ পোর্টাল এসেছেন ডিজিটাল মার্কেটে, তারা কিছুটা হলেও খণ্ডন করার চেষ্টা করছে। এটা অনেক দিনের রোগ যে মুসলিম সম্প্রদায়কে, যেখানে মুসলিম সম্প্রদায়কে দেখে দেওয়া যাবে সেখানে মুসলিম সম্প্রদায়কে দেখে, যেখানে আদিবাসীদেরকে দেখে দেওয়া যাবে আদিবাসীদেরকে দেখে, যেখানে দলিতকে দেখে দেওয়া যাবে দলিতকে দেখে। এটা হচ্ছে দীর্ঘদিনের রোগ। এটা ব্রাহ্মণ্যবাদীরা মুসলিম দলিত আদিবাসীকে কোনো জায়গায় মাওবাদী, কোনো জায়গায় জঙ্গি, তো কোনো জায়গায় দেশদ্রোহী হিসাবে প্রমাণ করানোর জন্য উঠে পড়ে লাগে। এরা কদিন আগেই বলছিল কাশ্মীরে যারা হয়েছে তাদের সন্ত্রাসবাদীদের ধর্ম নিয়ে পড়ছিল, সেই কাশ্মীরের জঙ্গিদেরকে আসতে সহযোগিতা কারা করেছে? এবং দুশো টাকার বিনিময়ে পাকিস্তানি মহিলা মহিলা হয়তো শরীর দেখবে কি করবে, ঘোড়া ডিমের মাথা যেটাই হোক, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবে কি অডিও কল করবে কি চ্যাট করবে সেটা আমি বলছি না, তার বিনিময়ে কি অর্থের বিনিময়ে বিহারের বাসিন্দা পাঞ্জাবের ভাটিন্ডা থেকে অ্যারেস্ট হলো, তার ধর্মীয় পরিচয় আর কোনো নিয়ে আলোচনা হচ্ছে না। সে দেশদ্রোহী নয়, সে সন্ত্রাসবাদীদের থেকে কতটা কম? যারা এসে গুলি চালাচ্ছে যে সন্ত্রাসবাদী, তারা যেমন তাদেরকে গুলি চালাতে সহযোগিতা যারা করছে তারাও একইভাবে সন্ত্রাসবাদী আমি মনে করি। তাই তাদের ধর্ম নিয়ে কথা চর্চা হচ্ছে না। এটা একটা সুকৌশলে দীর্ঘদিন ধরে যেখানে মুসলমানদেরকে দেখে দেওয়া যাবে মুসলমান বলে তার ধর্মীয় অর্থ হবে, যেখানে আদিবাসীদেরকে দেখে দেওয়া যাবে। আপনারা দেখেছিলেন জুনিয়র ডক্টরসরা যে আন্দোলন করছিল তিলোত্তমা বোনের জন্য, তখন একটা ঝাড়গ্রামের একটি ডক্টর ডক্টর অনিকেত মাহাতো ব্যাপক আন্দোলন করছে, আমি ওনাকে সম্মান সাইড জানাই। কিছু ব্রাহ্মণ্যবাদীরা কি বলেছিল? মাওবাদী বলেছিল। খেয়াল আছে কি আপনাদের? পরে প্রত্যাহার করেছে অসভ্যটা, কিন্তু কেন মাওবাদী বলেছিল? সহ্য করতে পারছিল না। ঝাড়গ্রাম থেকে মাহাতো সম্প্রদায়ের একজন উঠে আসবে কলকাতাতে, তিনি দাপিয়ে আন্দোলন করবে, এটা তো কলকাতা, ঝাড়গ্রামে জঙ্গলে থাকবে ওরা, ওরা কেন এখানে আসবে? এই যে প্রবণতা বইয়ে পড়েছে, ওই জন্য মাওবাদী হয়ে গেল। ঠিক একইভাবে মুসলমানরা মেন স্ট্রিম পলিটিক্স করবে, হ্যাঁ, তা ওরা তো চেয়ারের নিচে বসে থাকবে, ওই ব্রাহ্মণ বাড়িতে পায়ের নিচে বসে থাকবে, এই আদিবাসী এই করবে, এই দলিতটা উঠে আসবে। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যারা মান্যওয়ালা তারা মেন স্ট্রিম পলিটিক্স করবে, অত সহজ নয়। খোঁজ নিয়ে দেখুন তো, আমি বিজেপি নেতার কথা বলছি, ওনার যে বিজেপি নেতা আছে শান্তনু ঠাকুরের কি অবস্থা দলের মধ্যে, বিজেপি দলের মধ্যে কি অবস্থা খোঁজ নিয়ে দেখুন তো।
শান্তনু
কেন? উনি হচ্ছে পিছনে নমশূদ্র হওয়ার জন্য। এটা দীর্ঘদিন হয়ে আসছে, তার মিডিয়া সেটাকে বেশি করে মার্কেটিং করিয়ে দিচ্ছে।
একজন বুদ্ধিজীবী মানুষ বলেছিল যে একশো জন সন্ত্রাসবাদীর থেকে একজন ভাষা সন্ত্রাসী সংবাদ খতরনাক।
আমি এটুকু শুধু বলবো, একশো জন মূর্খ জঙ্গির থেকেও শিক্ষিত মানুষ যারা সমাজে হিন্দু মুসলমান দলিত আদিবাসী লড়িয়ে দেওয়ার চেষ্টা করে আরো ভয়ঙ্কর।